আজকে আমরা বানাবো পপকর্ন। এই দেখো পপকর্ন ছেলে এনেছে, এখন পপকর্ন ভাজা হবে। কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথমে পপকর্নের প্যাকেটটা কেটে নিই। এখন পপকর্নটা ঢেলে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এখন গামলা দিয়ে ঢেকে দিচ্ছি। এই আওয়াজ হচ্ছে। এখন আমরা গামলাটা উঠিয়ে দিচ্ছি। এই দেখো আমাদের পপকর্ন রেডি। দেখো পপকর্ন রেডি আমাদের। এখন নামিয়ে নিব। দেখো বন্ধুরা, আমাদের পপকর্ন রেডি। এখানে চা বসিয়ে দিয়েছি, চা দিয়ে পপকর্ন দিয়ে খাওয়া হবে। এই যে নিয়ে যা ঘরে।
হুম।